হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজ মঙ্গলবার, সময় এখন ওই 8টা থেকে 8:30 মতন। তো তোমাদেরকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো যেমনটি বলেছিলাম মঙ্গলবার ঠাকুরের গৃহপ্রবেশ, তো ঠাকুর নিজ গৃহে ফিরে আসবে, তো তেমনটাই কিন্তু শুরু হয়ে গেছে প্রস্তুতি। যোগাযোগ প্রায় শেষের দিকেই। তো আমাদের সব কিছু কমপ্লিট হয়েই গেছে। ঠাকুরমশাইও কিন্তু পুজোতে ঠিক টাইমেই বসে পড়েছেন। জানো তো, আমাদের নারায়ণ ঠাকুরটা কিন্তু অনেক পুরানো, মানে বলতে চাইছি মানে বংশ পরম্পরাতে এই ঠাকুর পূজিত হচ্ছেন। তো বাবার ঘরও ছিল, কিন্তু নতুন করে এই ঘরটাকেই আবার রেনোভেট করানো হলো। তো বাবাকে কিন্তু আজকে ফুলের সাজে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু হোম করার পরই পুজো সম্পন্ন হবে। পুজো আমাদের সম্পন্ন হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কি চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।